আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল খেয়েছি। আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল খেয়েছি।
এ তো মারাত্মক কথা বলছেন Suvendu Adhikari. পাকিস্তান থেকে দুদিন আগেও থ্রেট কল এসছে তার কাছে।
ও ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে, করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে। আর আমরা থ্রেট কল খাই।
আল কায়দা জঙ্গি তারা বিভিন্ন জায়গায় ঢুকেছে।
মুর্শিদাবাদ তো একদম ঘাঁটি ওদের, মুর্শিদাবাদ তো ঘাঁটি। এর আগে আনসারুল বাংলার সাত শেখ ধরা পড়েছে, মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। এই রাজ্যেই তো খাগড়াগড়। আজকে যারা বড় বড় কথা বলছে, খাগড়াগড়ের সময় কোথায় ছিল তারা? এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস, এবং এখানে ইসলামিক টেররিজম পশ্চিমবঙ্গ হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা, mamatabanerjee থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা। আর আমরা থ্রেট কল খাই। আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল খেয়েছি।
আপনি কোথাও অভিযোগ জানিয়েছেন?
না না, যাদের ইন্টারনাল জানলে জানিয়েছি। ও ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো। আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
রাষ্ট্রপতি শাসন হবে, রাষ্ট্রপতি শাসন হবে, রাষ্ট্রপতি শাসন হবে,
রাষ্ট্রপতি শাসন হবে, সে কি গর্জন শুভেন্দু অধিকারীর?
ভোট হবে না, রাষ্ট্রপতি শাসন হবে।
কবে হতে পারে রাষ্ট্রপতি শাসন, সম্ভাব্য তারিখও জানিয়ে দিলেন বিরোধী দলনেতা।
ভোট না হলে চৌঠা মে দু হাজার ছাব্বিশের সন্ধ্যা রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন হবে।
ভোট না হলে, ভোট না হওয়ার কথা কেন বারবার বলছেন Suvendu Adhikari? যুক্তি কি তার, শোনা যাক।
এসআইআর করতে দেবেন না, ভোটার লিস্ট তৈরি হবে না, ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না। এসআইআর করতে দেব না, দম থাকলে আটকে দেখা। ভারতবর্ষে কোন পলিটিক্যাল পার্টি শেষ কথা বলবে না, বলবে সংবিধান। হাত তুলুন না, প্রচুর মুসলমান এসছে, প্রচুর। उठाइए हाथ ना, उठाइए ऊपर। ये तो बहुत अच्छा है, आप लोग भारतीय है, कोई दिक्कत नहीं, लेकिन जो भारत का बाहर है उसका साथ कोई कॉम्प्रोमाइज नहीं। आप लोग इंडियन है, आप लोग बार बार बताया, एपीजे अब्दुल कलाम को प्रेसिडेंट कौन बनाया? अटल बिहारी वाजपेयी जी बनाया। द्रौपदी मुर्मू जी को प्रेसिडेंट कौन बनाया? नरेंद्र मोदी जी बनाया। यही भारतीय जनता पार्टी है, नेशन फर्स्ट, राष्ट्र सर्वोपरि।
কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ হামারি, দেশ হামারি। খগেন মুর্মুর রক্ত হবে না কো ব্যর্থ।